আবার এসেছি এখন ছাদে, হ্যাঁ, এই রাত্রে 10:15টায়। হ্যাঁ, এই যে আস্তে ধীরে মহারানী নিশিপদ্ম, Night Queen, মহারানী, হ্যাঁ Night Queen, উনি ফুটতে শুরু করেছেন। ঠিক আছে, এই হচ্ছে রানীর আবাস, রানীর আবাস, Night Queen, অনেকে ব্রহ্মকমল বলে, শুনেছি নাকি হিমালয়ের পাদদেশে কিংবা হিমালয়ের উচ্চতায় কিছু অন্য রকমের ফুল ফোটে যাদেরকে ব্রহ্মকমল বলে, একেও নাকি ব্রহ্মকমল বলে। তবে চলতি হিসাবে এ হচ্ছে আমাদের নিশিপদ্ম অথবা Night Queen. রাত্রিবেলায় আর একা একা এখানে থাকবে কি জানি না, পুংকেশর গর্ভকেশরের সব ইতিবৃত্ত। আমি তো একে নিয়ে যাব আমার গোপালের রানী, আমি গোপালের সাথেই রাখবো।